এখন ফোন কিনলেই পেয়ে যাবেন সোনার আংটি। কি মনে হচ্ছে, স্বপ্ন দেখছেন? স্বপ্ন নয়, এটাই বাস্তব। শুধু সোনার আংটি নয়, পাশাপাশি রয়েছে ব্লুটুথ হেডফোন সহ আকর্ষণীয় পুরস্কার। পাশাপাশি মোবাইল সহ যে কোনো আইটেম কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। এমনই চাঞ্চল্যকর অফার নিয়ে এলো নতুন মোবাইল শোরুমের উদ্বোধনকে সামনে রেখে। জানা গেছে, ওই মোবাইল শোরুমের নাম Chowdhury mobile and repairing centre, অবস্থিত খানাকুলের বালিপুরে। গতকাল ছিল তার আনুষ্ঠানিক উদ্বোধন। ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন চৌধুরী মোবাইল অ্যান্ড রিপেয়ারিং সেন্টারের পরিবারের প্রধান। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালিপুর পুলিশ ক্যাম্পের অফিসার এএসআই সঞ্জিত মণ্ডল। এখানে iPhone, OnePlus, Nokia, Vivo, Oppo, Samsung, MI, Motorola, Infinix, Poco সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন, চার্জার, হেডফোন সহ বিভিন্ন আইটেম পাওয়া যাবে বলে জানা গেছে। পাশাপাশি কাস্টমারদের সুবিধার্থে রয়েছে ফিনান্সের সুবিধা। এই আনুষ্ঠানিক উদ্বোধনকে সামনে রেখে এক আকর্ষণীয় অফার রয়েছে, যেই অফারটি হচ্ছে যে কোনো স্মার্টফোন কিনলে কাস্টমাররা পেয়ে যাবেন একটা সোনার পলা আংটি, পাশাপাশি পাবেন একটা ব্লুটুথ হেডফোন সহ আকর্ষণীয় পুরস্কার। মোবাইল সহ যে কোনো আইটেম কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। চৌধুরী মোবাইল অ্যান্ড রিপেয়ারিং সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধনকে সামনে রেখে এই বিশেষ অফার বলে জানা গিয়েছে। শুধুমাত্র এই অফার পাওয়া যাবে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। ফোন কিনলে সোনার আংটি সহ ব্লুটুথ হেডফোন ও আকর্ষণীয় পুরস্কার পাওয়া যাচ্ছে। এই খবর জানাজানি হতেই উদ্বোধনের পর থেকেই বালিপুরে এই চৌধুরী মোবাইল অ্যান্ড রিপেয়ারিং সেন্টারে কাস্টমারদের ঠিক ঠিকে ভিড়। এ প্রসঙ্গে চৌধুরী মোবাইল অ্যান্ড রিপেয়ারিং সেন্টারের কর্ণধার বলেন,
আজকে চৌধুরী মোবাইল রিপেয়ারিং সেন্টার আমাদের একটা মোবাইল শপ ছিল, আজকে নতুন করে আবার বালিপুর বাজারে বিএসএনএল অফিসের পাশে ওখানে একটা নতুন করে শোরুম উদ্বোধন হলো। মানে বালিপুরে এটা বৃহত্তম শোরুম বলতে পারেন।
আচ্ছা, মূলত এখানে কি কি জিনিস পাওয়া যাবে?
এখানে এখানে আপনি সব পাবেন, Vivo, Oppo, Redmi, Realme, iPhone, Samsung, Nothing, আপনি যে কোনো কোম্পানির, আইকিউ, পোকো, যে কোনো কোম্পানির আপনি এখানে ফোন পাবেন। নো কস্ট EMI, 0% ইন্টারেস্টে আপনি যে কোনো কোম্পানির আপনি ফোন পাবেন।
এখানে কি ফাইন্যান্সের সুবিধা আছে?
ফাইন্যান্সের সুবিধা আছে, যেমন আপনার আইফোন 24 মাসের নো কস্ট EMI আছে, আপনার ভিভোর আছে নো কস্ট EMI, 8 মাস 0 ইন্টারেস্টে, মানে কোনো ডাউন পেমেন্ট করতে হবে না, সেরকম সুব্যবস্থা আছে।
এই যে ধরুন মোবাইল ফোন নেওয়ার ক্ষেত্রে কি কি সুবিধা থাকছে, ফেসিলিটি কি রয়েছে?
এখানে যখন আপনি ফোন পারচেস করছেন, আমাদের কাছে উদ্বোধন উপলক্ষে আজ থেকে আমাদের অফার শুরু হচ্ছে। যে কোনো ফোন আপনি পারচেস করলে আপনার যে পলার যে সোনার আংটি আছে, পলার সোনার আংটি আপনি পাচ্ছেন, নাকের নাকছাবি আপনি পাচ্ছেন, তাছাড়া ওর সঙ্গে আদার্স আরও একটা গিফট আপনি পাচ্ছেন।
আচ্ছা,
তাছাড়াও আপনি পাচ্ছেন নেক ব্যান্ড, নেক ব্যান্ডগুলো দাও, নেক ব্যান্ড আপনি পাচ্ছেন।
আপনি দামি নেক ব্যান্ড আপনি ওর সঙ্গে পাচ্ছেন।
মানে একটা মোবাইল কিনলে এগুলো পাওয়া যায়?
মোবাইল কিনলে এটাও না, তাছাড়াও আমাদের লাকি ড্র একটা আছে। লাকি ড্রয়ের মাধ্যমে আপনি 10 জনকে আমরা বেছে নেব। 10 জনকে বেছে নিয়ে আমরা লাকি ড্রতে আমরা 10 জনকে বেছে নেব। ফার্স্ট হচ্ছে আপনার ইন্ডাকশন ওভেন থাকছে, সেকেন্ড আছে গ্যাস ওভেন, তা 3 নম্বরে আছে মিক্সার গ্রাইন্ডার, 4 নম্বরে আছে আপনার ডিনার সেট, লাউপোলা ডিনার সেট থাকছে, 5 নম্বরে থাকছে আপনার টেবিল ফ্যান থাকছে, 6 নম্বরে থাকছে প্রেসার কুকার থাকছে, 7 নম্বরে থাকছে আপনার ইলেকট্রিক কেতলি থাকছে, 8 নম্বরে থাকছে আয়রন থাকছে, 9 নম্বরে লাউপোলা কাপ সেট থাকছে, 10 নম্বরে থাকছে হটপট। এটা প্রত্যেকটা কাস্টমারের জন্য লাকি ড্র। আপনি ফোন ছাড়াও যদি আদার্সও কোনো অ্যাক্সেসরি, হেডফোন, গ্লাস কভার নেন, প্রত্যেকের জন্য এই লাকি ড্র। আর লাকি ড্রটা আমাদের অনলাইনের মাধ্যমে হবে। অনলাইন বলতে আমাদের ফেসবুক লাইভ করে কাস্টমারকে এই খেলাটা হবে, লাকি ড্র খেলাটা।
এই কদিন পর্যন্ত অফারটা থাকছে তাহলে?
এই অফারটা থাকছে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত অফারটা আমাদের চালু আছে, আজ থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত।
মানে সমস্ত পুরস্কারও পাবে, প্লাস লাকি ড্রও পাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা কোনো জায়গায় পাবে না, আমাদের কাছে কেন কাস্টমার আসবে? আমরা সেই বেনিফিটের জন্য, সেই সুবিধার জন্যই আমরা এই অফারটা রেখেছি।
ঠিকানা কি রয়েছে?
ঠিকানা আছে বালিপুর বাজার, উত্তরপটি, পাশে বিএসএনএল অফিস, উপরে নতুন মসজিদ, এখন স্টার্টিং হয়নি, নতুন মসজিদ বা বিএসএনএল অফিস বললে দেখতে দেবে।
মোবাইল যদি কেউ যোগাযোগ করেন ফোন নাম্বার কি আছে?
দোকানের
ফোন নাম্বারটা কি?
ফোন নম্বর আছে 9734673479। আরেকবার আমি নাম্বারটা রিপিট করছি, 9734673479।
আপনার নাম?
আমার নাম ইরশাদ চৌধুরী, আর আসার শপের নাম আছে Chowdhury mobile repairing centre.
এই শোরুমের নাম?
Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ঠিক আছে।
কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, এদিকে আসুন।
হ্যালো, বলো।
কোথা থেকে আসছেন?
আমি অনন্তনগর খানাকুল থেকে আসছি।
আচ্ছা, খানাকুল থেকে এই বালিপুরে মোবাইল দোকানে কেন? কি বলবেন?
খানাকুলে এই কারণে যাইনি, খানাকুলে এরকম বাম্পার অফার আমি পাইনি। এখানে এসেছি, বাম্পার অফার পাচ্ছি, আমার খুব মজা লাগছে। আমার বান্ধবীরা এখানে এসে কিনেছে, এবার তারাও বললো ওরকম বাম্পার অফার দিচ্ছে, আমারও ইচ্ছা গেল একবার যাই, ব্যাস চলে এলাম।
কি অফার রয়েছে মূলত?
অফারটা হলো, আমি একটা আইফোন কিনেছি, আইফোনটার দাম হলো 65,999 টাকা, সেটা আমি পেয়েছি আপনার 60,999 টাকায়।
হ্যাঁ,
এর সঙ্গে সবথেকে বড় কথা, এর সঙ্গে আমি পলার আংটি, যেটা কোথাও দেবে না, এখানে সোনার পলার আংটি, তার সঙ্গে আছে একটা নেকব্যান্ড, তার সঙ্গে আছে আকর্ষণীয় একটা গিফট ব্যাগ, ঠিক আছে?
সোনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এইসব গিফট, মানে এই ফোনের সঙ্গে যে এতগুলো পাবো আমি এটা ভাবতে পারিনি, তাই চলে এলাম, ব্যাস কিনলাম, এইটাই ব্যাস মজা হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অন্যান্য জায়গায় ফোন কেনার কি এরকম গিফট পাওয়া যায়?
না না, অন্যান্য জায়গায় আমি কোনো জায়গাতে পাইনি, কোনো গিফটই পাইনি, আবার এসব এত কিছু তো দূরের কথা।
সোনার পলা, তাই তো?
হ্যাঁ, সোনার পলা, সোনার পলা আংটি।
সোনার পলা, তাই তো? আংটি, তাই তো?
হ্যাঁ,
এই ওরটা নিয়ে কি এখানে আসা নাকি?
কি বলছেন?
সোনার পলা আংটির জন্য এখানে আসা নাকি?
হ্যাঁ, মেয়েরা তো সোনার জিনিস পরতে অবশ্যই ভালোবাসে, এই লোভেতেই আসা।
আচ্ছা, কি নাম আপনার?
আর একটা কী বলছে বলো,
আমার নাম নেহা পারভিন, বাড়ি অনন্তনগর।
বাড়ি? কাদের সাথে এসেছেন?
আমার বাবা মা এনাদের, হ্যাঁ সবাইকে নিয়ে এসেছি।
সকলকে নিয়ে এসেছেন?
লাকি কুপনটা বলো।
মানে কিভাবে জানলে যে এখানে এই সোনার পলা আংটি পাওয়া যাচ্ছে মোবাইল কিনলে?
আমার পাশের লোক সব নিয়ে গেছেন, এবার তাদের মুখে মুখে, এখন ফেসবুক স্ট্যাটাস, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এসব জানা কোনো ব্যাপারই না, ঠিক আছে? জানলাম চলে এলাম, এই ব্যাপার আর কি।
আপনার নাম ও বাড়ি?
আমার নাম নেহা পারভিন, বাড়ি অনন্তনগর।
আমি খানাকুলে উদয়পুর থেকে আসছি।
আচ্ছা, এখানে কেন, কি বলবেন?
এখানে আমি আসলাম, চাপাডাঙ্গা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম এখানে প্রচার হলো। প্রচার হতে দেখলাম বালিপুরে একটা শোরুম উদ্বোধন হচ্ছে ভিভোর শোরুমে। শুনে দেখলাম আজ কোন তারিখে না রবিবার দিন, ওই জন্য আমি তা এখানে এলাম। এসে দেখছি যে মোটোরোলা ফোন আমি চয়েস করলাম। করার পর দেখছি এখানে অনেক কিছু অফার, সেই অফারগুলো একটা একটা বলি। ব্লুটুথ হেডফোন, একটা ব্লুটুথ, হ্যাঁ ব্লুটুথ হেডফোন এটা পেয়েছি।
আচ্ছা, এটা পেয়েছেন তাই তো? আচ্ছা,
এর সঙ্গে একটা পলার আংটি আছে, এই আংটি সোনার আংটি দিচ্ছে এরা।
সোনার। আচ্ছা,
তারপরে একটা আকর্ষণীয় উপহার এর সঙ্গে।
হ্যাঁ,
আর এর সঙ্গে আরও আছে, এরা একটা লটারি করছে, লাকি কুপন। লাকি কুপন, তাতে এভরিথিং সবাই পাবে। যে মোবাইল কিনছে না কিনে কেউ যদি 500 টাকা আইটেম কিনে তাতেও সে পাবে। ওই জন্যে আমি প্রত্যেক কাস্টমারকে বলবো, বালিপুরে যে নতুন দোকান উদ্বোধন হয়েছে, এই এখান থেকে যদি সবাই আসে তারা এই উপহারগুলো পাবে। এবং বিশেষ করে আংটি, আমাদের হুগলি জেলায় কোনো দোকানে আজ পর্যন্ত সোনার আংটি দেয়নি।
সোনার আংটি দেয়নি,
অনেকে অনেক কিছু অফার করেছে, কিন্তু সোনার আংটি অফার কেউ করেনি। অফারটা ফেব্রুয়ারি 25 তারিখ পর্যন্ত থাকবে। প্রত্যেক গ্রাহককে, কাস্টমারকে বলবো তারা যেন এখানে এসে বালিপুরি এখানে এসে দোকান থেকে নেওয়ার চেষ্টা করে এবং হ্যাঁ অফারগুলো পাবে।
তাহলে এই অফারগুলো পাবে। আপনার নাম?
আপনার নাম? আমার নাম MD Anarul Haque Mallick, বাড়ি উদয়পুর খানাকুল।